বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে একটা বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে, যা আগে কখনো হয়নি। পাঁচটি ধুঁকতে থাকা ইসলামী ব্যাংককে এক করে তৈরি করা হচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় একটা সরকারি ব্যাংক। এটা আসলেই একটা অনেক বড় পদক্ষেপ, আর এর প্রভাব পড়বে লাখ লাখ মানুষের জীবনে। চলুন ধাপে ধাপে পুরো বিষয়টা বোঝা যাক। প্রথমে আমরা দেখব সংকটটা কিভাবে শুরু হলো, তারপর জানব কিভাবে এই পাঁচটা ব্যাংক এক হয়ে গেল। এরপর আমরা নতুন ব্যাংকটার ভেতরটা দেখব, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, আমানতকারীদের টাকার কি হবে, সেটার উত্তর খুঁজব। সবশেষে আমরা বিশ্লেষণ করব যে এই নজিরবিহীন পদক্ষেপের ভবিষ্যৎ কি হতে পারে। তো সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, হঠাৎ করে এত বড় একটা পদক্ষেপ নেওয়ার দরকার পড়ল কেন? এর উত্তরটা পেতে হলে আমাদের বুঝতে হবে ইসলামী ব্যাংকিং খাতের সংকটটা ঠিক কতটা গভীরে পৌঁছেছিল। ভাবুন তো একবার, যদি ব্যাংকগুলোই আমানতকারীদের টাকা ফেরত দিতে না পারে, তখন কি হয়? তখন পুরো আর্থিক সিস্টেমের ওপর থেকেই কিন্তু মানুষের আস্থা চলে যাওয়ার একটা ভয় থাকে। বাংলাদেশের নিয়ন্ত্রকদের সামনে ঠিক এই পরিস্থিতিটাই তৈরি হয়েছিল। তাই খুব দ্রুত ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আর এই পুরো সংকটের একেবারে কেন্দ্রে ছিল শরিয়া ভিত্তিক এই পাঁচটা ব্যাংক। এরা মারাত্মক আর্থিক সংকটে পড়েছিল আর গ্রাহকদের প্রতি তাদের যে দায়িত্ব সেটা পালন করতে পারছিল না। ছিয়াত্তর শতাংশ, ভাবা যায়? মানে এই ব্যাংকগুলো যে লোন দিয়েছিল তার ছিয়াত্তর পার্সেন্টই খেলাপি হয়ে গেছে। আর টাকার অঙ্কে যদি বলি, সেটা হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা। এক কথায় অবিশ্বাস্য একটা অঙ্ক। এই সংখ্যাগুলো দেখলে বোঝা যায় সংকটটা আসলে কতটা গভীর ছিল। একদিকে পঁচাত্তর লক্ষ আমানতকারীর ঝুঁকির মুখে, আর অন্যদিকে খেলাপি ঋণের পরিমাণ মোট আমানতের চেয়েও বেশি। পরিস্থিতিটা আসলেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। তো এরকম একটা পরিস্থিতিতে সরকার একটা খুবই বড় সিদ্ধান্ত নিল। চলুন দেখি কিভাবে এই পাঁচটা দুর্বল ব্যাংককে এক করে একটা সমাধানের পথ খোঁজা হলো। আসলে কর্তৃপক্ষ চাইছিল একটা ডমিনো এফেক্ট আটকাতে, মানে একটা ব্যাংক ডুবলে সেটার ধাক্কায় যাতে অন্য ব্যাংকগুলোও ডুবে না যায়। তাই আলাদা আলাদাভাবে ব্যাংকগুলোকে ব্যর্থ হতে না দিয়ে সবগুলোকে একসাথে জুড়ে দেওয়ার মতো একটা বিশাল পদক্ষেপ নেওয়া হলো। আর এই পুরো কাজটা কিন্তু হয়েছে খুব দ্রুত। মানে সেপ্টেম্বরে কমিটি তৈরি হলো আর নভেম্বরের শেষেই বাংলাদেশ ব্যাংক ফাইনাল অ্যাপ্রুভাল দিয়ে দিল। বোঝাই যাচ্ছে সরকার কতটা জরুরি ভিত্তিতে কাজটা করেছে। আচ্ছা, তো এই যে নতুন ব্যাংকটা তৈরি হলো, এর ভেতরটা আসলে কেমন? চলুন একটু বিস্তারিত জানা যাক। এর আনুষ্ঠানিক নাম রাখা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। আর শুধু নামেই না, সাইজেও এটা এখন দেশের সবচেয়ে বড় সরকারি ইসলামী ব্যাংক হতে যাচ্ছে। দেখুন, ব্যাংকটা শুরুই হচ্ছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার একটা বিশাল পরিশোধিত মূলধন নিয়ে। এর মধ্যে সরকার দিচ্ছে কুড়ি হাজার কোটি টাকা, আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসছে আমানতকারীদের শেয়ার থেকে। গুরুত্বপূর্ণ বিষয় হল, এর নেতৃত্বে থাকছে সরকার নিজেই। একটা সাত সদস্যের বোর্ড তৈরি করা হয়েছে। তবে দিন শেষে ব্যাংকটা চালানোর জন্য প্রফেশনাল ব্যাংকারদেরই নিয়ে আসা হবে। এটা হয়তো সুশাসন নিশ্চিত করার একটা চেষ্টা।
কিন্তু এই সবকিছুর পরেও লাখ লাখ মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরছে, আমাদের জমানো টাকার কি হবে? এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। পঁচাত্তর লক্ষ, এটা শুধু একটা সংখ্যা না, এটা পঁচাত্তর লক্ষ মানুষের গল্প যাদের টাকা এই ব্যাংকগুলোতে আটকে আছে। তাদের দুশ্চিন্তাটাই এখন সবচেয়ে বড়। তো মানুষের আস্থা ফেরাতে বাংলাদেশ ব্যাংক দুটো ধাপে টাকা ফেরতের একটা প্ল্যান দিয়েছে। প্রথমত, ছোট আমানতকারীদের কথা ভেবে সাথে সাথেই দুই লক্ষ টাকা পর্যন্ত তুলে নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। আর বাকি টাকাটা সেটা ধাপে ধাপে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, যার জন্য একটা বিস্তারিত স্কিম ঘোষণা করা হবে। আসলে এই একীভূতকরণটা বাংলাদেশের পুরো ব্যাংকিং সিস্টেমের জন্য একটা বিশাল বড় জুয়া খেলার মতো, একটা হাই স্টেক্স গেম। দেখুন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিজেই কি বলছেন। তিনি পরিষ্কার করে দিয়েছেন যে এটা কোনো সহজ সিদ্ধান্ত ছিল না, বরং এটাই ছিল একমাত্র বিকল্প। তার মানে আর কোনো পথ খোলা ছিল না। তবে তিনি এটাও আশা করছেন যে যদি ঠিকঠাকভাবে চালানো যায়, মানে সুশাসন নিশ্চিত করা যায়, তাহলে হয়তো দেশের অর্থনীতির জন্য ভালো কিছু হতে পারে। দিন শেষে এই পুরো অপারেশনের সফলতা কিন্তু নির্ভর করছে শুধু একটা জিনিসের উপর, মানুষের আস্থা ফিরিয়ে আনা, ইসলামী ব্যাংকিং সেক্টরে সেই স্থিতিশীলতাটা আবার ফিরিয়ে আনা। আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করব একটা বড় প্রশ্ন রেখে। নতুন ব্যাংক তো যাত্রা শুরু করল, কিন্তু আসল পরীক্ষাটা হবে এখন। ভালো ম্যানেজমেন্ট আর সুশাসন কি পারবে এত বড় একটা ঝুঁকিকে সফল করতে?